খুকি মামানি, মিজান মামাই এবং লাল মিয়া মামাই। তো তাদের বিল্ডিংয়ের অবস্থা খুব খারাপ, নদীর পাড়ে চলে আসছে। আসলে ভাঙার এত পরিস্থিতি খারাপ, যার কারণে আসলে খুকি মামনির বিল্ডিং থেকে আমাদের গ্রামের অবস্থা খুব খারাপ। এই অটোমেটিক এই মুহূর্তে দুইটা গ্রাম ধ্বংস হয়ে গেছে। আমাদেরটার যে অবস্থা আসলে সব কিছু মানে এতটা পরিমাণ খারাপ অবস্থা যা আপনারা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারেন। দেখেন কি ভয়ঙ্কর ভাঙন। যারা আছেন তারা দেখা ছাড়া আর উপায় নেই কিছু। কারণ আপনারা আফসোস করতেছেন, আপনার কোটি কোটি টাকা বাড়ি ঘর বাড়ি করছেন এত কষ্ট করে বিদেশ করে, আসলে আপনার বাপচাচার, আপনারা আমার সবার বাপচাচার মানে যেইটুকু আছে সবটুকু আসলে এভাবে নিয়ে যাচ্ছে, এই এর ভিটাটা নিয়ে যাচ্ছে অনেকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। না, আমরা ভালো নাই জানেন। আমরা জাজিরা পদ্মার পাড়ের মানুষগুলো আসলে ভালো নাই, কেন জানেন? এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গোরস্থান। আমাদের এখানে, আমাদের এলাকায় বা আমাদের যে ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নটা হচ্ছে 3 নম্বর ওয়ার্ড মনে হয়, হ্যাঁ মেবি 3 নম্বর ওয়ার্ড, সবচেয়ে বড়, সবচেয়ে বড় 10-15 ইউনিয়নের ভিতর থেকে সবচেয়ে বড় এটা। তো সবচেয়ে বড় ইউনিয়ন হচ্ছে আমাদেরটা। জনগণ ভোটার সংখ্যায় বাড়ে আছে কমপক্ষে আপনার 3000, কি কত কত কি 3000 4000টা ভোটার কত কে জানে, আমি খুঁজে পাই না, আমার কি মনে নেই এটা। তো এইখানে হচ্ছে সবার মানে মানে একটা কবরস্থান, এখানে আমার দাদাকে কবর দিছে। আর ওই যে বিল্ডিং ওয়ালাটা বাড়িটা দেখেন না, আমার চাচার কবরটা এখানে আছে, আমার নানার কবর এখানে, আমার নানির কবর এখানে। তারপর হচ্ছে আদারওয়াইজ আমার মামার কবর, আমার যে বড় মামা, আপন মামা, তার কবর এখানে। মা, নানা, নানি, মামা, কাকা সবার কবর এই যে আমার হাত বরাবর এখানে সবার কবরটা। তো কেন এই কথাটা উল্লেখ করলাম জানেন? আজকে সকাল 6টা থেকে এই যে জায়গাটা, গতকালকেতে গেছে আমাদের এখানে মসজিদটা, আর এখানে যে কবরস্থানটা, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এই যে দেখেন, এই যে হচ্ছে নদীর পাড়টা, বুঝতে পারছেন? এখানে বাড়ি ঘর ছিল সব ভিটাবাটি সব সব মাটি ঘর সব সব ফেলছে। আর কি পরিমাণ যে বর্তমানে মনে করেন স্রোত আর ভাঙার যে কঠিন অবস্থা, সেটা আমি যদি একটু সামনে যাই, এই সামনে মুভ করি, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকে সকাল থেকে এই দিকে আবার এখন হচ্ছে ভাঙার কঠিন একটা অবস্থা। এখন এখন আল্লাহ যদি এই কবরস্থানটা যদি রক্ষা করে, এই কবরস্থানটা যদি রক্ষা করে, তাইলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক বড় একটা কবরস্থান ওই দিক থেকে পুরোটা, ঠিক আছে। এখন এই যে এখানে বাড়িঘর ভিটামাটি সব মানুষগুলো সরে গেছে, এই যে এখন হচ্ছে এই যে হচ্ছে নদীর অবস্থা দেখেন।
এই কবরস্থান কি আদৌ কি থাকবে? কি পরিমাণ স্রোত দেখছেন, কি যে একটা অবস্থা। তো আদৌ কি থাকবে বলেন? এই যে একটা বাড়ি দেখেন, এটা কি নদীর পেটের ভিতরে না বলেন? এই যে নদী, এই যে অনেকে বলেন এখানে বাড়ি করে ভাই, তাদের আর কোনো জায়গা নাই, এই জায়গাটা করছে তা থাকতে তো হবে, যাদের জায়গা নেই তা থাকবে কই বলেন? এস অবস্থা। তো এই যে হচ্ছে আপনার কবরস্থান বা আপনার আমাদের জামে মানে গ্রামের সবচেয়ে বড় কবরস্থান এটা। একজন এখানে সবারে দাফন করা হয়। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেখ। এবং এখন আমি যেটা বলতেছিলাম, তো আল্লাহকে আমাদেরকে লাস্ট পর্যন্ত কালকে তো মসজিদে চলে গেল, আল্লাহকে আমাদের এই গোরস্থানটা কি রক্ষা করবে? সবার কাছে একটা দোয়া চাই শুধু এই গোরস্থানটার জন্য, যে আমাদের বাপ দাদা যারা আছে তাদের স্মৃতি যেন থাকে। খুকি মামানি, মিজান মামা এবং লাল মিয়া মামা, তো তাদের বিল্ডিংয়ের অবস্থা খুব খারাপ, নদীর পাড়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন তারা আসছে এদিকে। কারণ হচ্ছে তাদের ভিতরে আতঙ্কটা আছে, তাদের লাখ টাকার বিল্ডিং খরচ করছে, জীবনে যত অর্থবিত্ত যা আছে সব ওইটা পিছিয়ে দিছে। এইদিকে যত বাড়িঘর আছে আজকে সব সরাইতেছে, এখনো মাইকিং চলতেছে, যার যা আছে যে যেমন পারেন সবাইকে সহযোগিতা করেন। দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরের জন্য ভিডিওগুলো সব সরাইতেছে সবাই। আজকে সকাল হচ্ছে ভাঙছে এগুলো সব। আর এখানে যে আমি নদীর, আমি কোন জায়গায় আছি দেখছেন, এই যে কোন জায়গায় আমি আছি, অবস্থা দেখছেন কতটা খারাপ অবস্থা। তো এখানে বাড়ি ছিল, এখানে ঘর ছিল কয়েকটা, এই যে ভিটা খালি, এই দেখেন। আর এখান থেকে গোরস্থানটা আরো ভালো দেখা যায়, এই যে দেখেন এখনো এই যে গোরস্থানটা দেখেন এখান থেকে দেখছেন, ওয়াল করা, চার সাইডে ওয়াল করা। আসলে এত পরিমাণ ডেঞ্জারাস একটা অবস্থা, আসলে যেই হোক না কেন কি ভয়ঙ্কর একটা আসলে সময় আমাদের জন্য পার করতেছি একটা 2025 সালটা, সেটা আপনাদের কাউকে বলতে পারবো না। কারণ দেখেন মানুষের ভিতরে এখন যে পরিমাণ আতঙ্ক, <clears throat> মানুষের ভিতরে যে পরিমাণ মানে ভয় ভীতি কাজ করতেছে, সেটা আসলে কাউকে ভাষায় প্রকাশ করে, সেটা ক্যামেরা বন্দি করে আসলে প্রকাশ করাটা মানে খুব কষ্টের।
এই বাড়িগুলা, এই যে এই বাড়িটা আজকে, এই যে এই গাছটা যেখানে, এখানে সব বাড়িঘর ছিল, এটা আজকে সব সারা ফেলতেছে, ভেঙে গেছে। আজকে সকালে ভাঙছে 6টার দিকে, দেখতে পাচ্ছেন? ওই যে দিক নিয়ে সব রাখছে, ওদিক নিয়ে সব রাখছে। দেখেন এখানে এখানে সরায় রাখছে, কি করবো, যে যেমন পারছে। কি স্রোত দেখছেন, কি পরিমাণ স্রোত, এমন সোজা। এই যে লোকটা দাঁড়ানো আছে এমন সোজা, কিন্তু এই নদী ভাঙতে ভাঙতে ঢুকছে কোন মেয়ে দেখেন। দেখেন যত মুভ করুন সামনে তত আপনি দেখবেন নদী ভাঙছে, মানে অন্যদিকে গেছে। আমি একটু জুম আউট দেখাই, নদী থাকবে এবারও সোজা, এই যে এবারও সোজা, এই যে এখানে এই নদী ঢুকছে, এটা কেমনে, ঠিক আছে? সো এটা যে কতটা মানে আমাদের জন্য কতটা কষ্টের সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। এরকম দেখেন এই যে এই ধান ক্ষেতটা ওদিন কালা অনেকগুলো ধান হলো নিয়ে গেছে। আর স্রোতটা একটু ক্লোজ দেখেন, এই যে স্রোত দেখেন অবস্থা কি পরিমাণ স্রোত, দেখছেন কেমন যায়। আর এখানে বিসি কিন্তু ধান চলে, দেখেন ধান খেতে ধানগুলো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, ধানগুলো ভেঙে যাইতেছে, ধান দেখে বাড়ি ঘরে যাইতেছে, দেখছেন? এখন এখানে হচ্ছে দেখবেন আমরা বাঙালি জাতির একটা অভ্যস্ত কি জানেন, আসলে যদি এক কথা আগুন লাগে সেক্ষেত্রে আমরা বলি কি, আগুন না নিভাই বলি কিভাবে আগুন লাগছে, কেমনে আগুন লাগছে, কিন্তু আগুন নিভাইনটা জরুরি না, এটা নিয়ে আমরা দৌড়াদৌড়ি তাড়াতাড়ি বেশি করি। এই মানে কেমন আগুন লাগছে, কে আগুন লাগছে, কই আগুন লাগছে, কিন্তু আগুন নিভানোর জন্য কি কি লাগবে সেটা নিয়ে আমরা পদক্ষেপ খুব কমই নিই। তো এই যে বাড়ি ঘরের জিনিস, তা এখন হচ্ছে মানুষ হচ্ছে মানুষের সহযোগিতা করবে কি দূরের কথা, মানুষের আচ্ছা এসে দাঁড়া দাঁড়া দেখে কি হচ্ছে কি হইতেছে। দেখেন এই যে আজকে ভাঙছে এগুলা, দেখছেন অবস্থা। এইটা এবার এখন যাবে। আমি একটু স্রোতটা দেখে আপনাদের, দেখেন স্রোতের কি ডেঞ্জারাস অবস্থা, দেখছেন? দেখছেন স্রোতের আর নদীর মানে শব্দটা যে কি পরিমাণ ভয়াবহ, ঠিক আছে, দেখছেন? দেখেন কিভাবে পড়তেছে।
ওই যে পড়তেছে এখনো ভাঙা। তো এখন হচ্ছে যে অবস্থা নদীতে আসলে ভয়ঙ্কর অবস্থা। তাই খুকিমণির বাড়ির পিছনে আসলে কত দূর নদী সেটা অনেকে জানতে চাইছে এবং আমার বিল্ডিংটার অবস্থা কি সেটার আপডেট আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আর আজকে ভোর 6টা থেকে যে পরিমাণ ভাঙন, আসলে অবশেষে বাড়িতে তারা বসে থাকতে পারলেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিশা আন্টি মা, আপনারা আবার চেনেন আমার নানি, এবং খুকিমামনিরা সবাই আসছে। মানে তার দেখতে পাচ্ছেন খুকিমামনির মন খারাপ এবং নানির কী পরিমাণ মন খারাপ। আসলে তাদের ভিতরে একটা যে টেনশন ঢুকে গেছে, আসলে আদৌ কি এই বাড়িঘর থাকবে বা এই বিল্ডিং যাদের টিনের বাড়িঘর আছে তাদেরটা মানে নেওয়ার একটা ব্যবস্থা আছে, তাদেরটা কি থাকবে কি না এটা নিয়ে একটা কনফিউজ। তো সবাই অনেক ভয় এবং কান্নাকাটি শুরু করছে এখন যে আসলে আমরা সবাই একসাথে আছি, এখন এই এলাকায় আমরা কি থাকতে পারবো, এত কষ্ট করে এত সুন্দর করে একটা বাড়ি করছে সেটা আদৌ কি থাকার সম্ভাবনা, কারণ যে পরিমাণে ভাঙার অবস্থা সেটা আসলে খুব খারাপ। তা যাই হোক, আপনাদেরকে একটা বিষয় শেয়ার করে অবশ্যই আপনার মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন। আর বাসা মানে আমাদের নদী থেকে খুকিমানির বিল্ডিংটা কত দূর এবং আমাদের বিল্ডিংটা কত দূর এবং লতাদের বিল্ডিংটা কত দূর সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজকে। তো আজকে একটু দেখে আপনাদের ভাঙার স্টাইল হচ্ছে নিসমি কীভাবে দূর যায় এবং পরবর্তী আপডেট আপনাদের জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই যে গোরস্থানটা অঙ্গ বড় মসজিদ, এই যে আমার যে বড় গোরস্থানটা, এটা যেমন ভাঙতেছে মনে হয় খুব একটা চিন্তার বিষয় না। হ্যাঁ থাকবো। দেখেন কতগুলো কত বোকালায় পড়ছে। গোরস্থানটা রাখার জন্য আসছে তারা।
গেল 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 গেল
দেখেছে?
গেল গেল।
দেখেন এটা কিভাবে যায়, অবস্থা কতটা ডেঞ্জারাস আজকে। এখানে পুরো ভাঙছেন আজকে এটুক। আগে কালকে নদী দেখে গেছে এই জায়গায়, আমি কালকে আমার হয়তো ফুটেজগুলো দেখছেন, এই যে এই বরাবর ছিল, আর আজকে এটা পুরো শেষ করে দিচ্ছে, গাড়িটা পুরো শেষ করে দিচ্ছে। এই নারকেল গাছ হচ্ছে, দেখেন ওদিন একটা নারকেল দেখছেন আপনারা যে দুই ভাগ হয়ে গেছে, আজকেও তার ব্যতিক্রম, আজকে এরকম একটা ভাঙছে। এই একটা বাড়ি দেখেন, এই বাড়ির কত সুন্দর জিনিসপত্র, আজকেও সেম সেম একটা নারকেল গাছ পুরো। এই দেখেন, এই যে যাই আমি ক্লোজ একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ওই দেখছেন কিভাবে যায়, দেখেন এই জিনিসগুলো কিভাবে যায়, আমি একটু দেখাই আপনাদেরকে কি ভয়ঙ্কর অবস্থা রূপ নিছে এই জায়গা, ডাইরেক্ট নিচমি জায়গা। এইটা তো থামানোর কোনো সিস্টেমে দেখি না যে এই জায়গাটা বেশি ভাঙতেছে, নিসমি কিভাবে যায়, এই জায়গাটা যাইবে মনে আবার। এই দেখেন নিসমি আস্তে আস্তে নিসমি জায়গা, নিসমি কেমন যায় দেখেন, কোনো স্রোত আছে ভাই? দেখেন তো কোনো স্রোত আসেনি, কোনো স্রোত নাই। এই যে এরকম আলাম আলাম নারকেল গাছগুলা, বাড়িগুলা, এই যে এগুলো আস্তে করে নিসমি যেতেছে, দেখছেন? মনে হচ্ছে কি কেরেন্দা কে যাতা দিতেছে, আসমি নিসমি ডাউন হচ্ছে, কেরেন্দা কে যাতা দিতেছে, নিসমি ডাউন হচ্ছে। দেখেন, দেখছেন ডাইরেক্ট নিচে যেতেছে গা, নিচে যাওয়ার স্পিডটা দেখছেন কেমনে যায়, দেখেন এই যে দেখছেন অবস্থা। তো নিসমি ইচ্ছা করে নিসমি চলে যেতেছে, ওই যে এটা কি পরিমাণ অবস্থা খারাপ, শান্তি নেই, শান্তি নাই। কারণ কেমনে শান্তি থাকবে যে নিসমি বেড়ে গেল, দেখছেন লেভেল ছিল, আমরা এইমাত্র আমি দাঁড়াছিলাম এই জায়গাটা, আস্তে করে নিসমি টেপে গেল, হার্ডলি মারি তারপরেও টেপে গেল গা নিসমি। আর নারকেল, একটা নারকেল গাছ কম বড় হয় বলেন, ওই দেখেন এখান থেকে আপনি দেখেন এটা আস্তে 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 নিসমি পুরো টেপে, আর এটা গেছে পুরো ফাইরা, মানে চাপটা ধরে রাখতে পারে নাই, কতগুলো শিকড় ছিল তাও চাপটা ধরে রাখতে পারে নাই। এখন এই একটা তো নিসমি গেছে, এই কাঁঠাল গাছ এটা নিসমি ডাবছে, ওই যে নারকেল গাছ আর কত গেছে দেখেন, ওইখানে বাড়ি ঘরে যে যা পারতেছে সরাইতেছে, ওই বিটা থেকে আজকে জিনিসপত্র সরাইছে, দেখছেন? ওই যে ওই যে ওই যে ভাঙতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে ভেঙে পড়ে যেতেছে, ওই যে ওই যে নিসমি ডেপে যেতেছে। এখনো মানুষ থামে না, মানুষের যে বাড়ির জিনিসপত্র এখন মানুষ সরানোর চেষ্টা করতেছে, দেখতেছে কেমনে যাইতেছে, ঠিক আছে। সো আপনারা আসলে, আপনাদেরকে আমরা ক্যামেরা বন্দি যতটুকু দেখাতে পারি, তাছাড়া আসলে দেখাটা আমাদের জন্য খুব কষ্টের। কারণ এই যে বল গেটটা আছে, এই বল গেটের এই পাশে ছিল নদী, এই পাশে, এই পাশে। আর আজকে সকাল 6টা থেকে ভাঙা শুরু, এখন মনে হয় 7:30 বাজে। ভাই একটু দেখেন ট্রলারে করে হচ্ছে, এগুলো কি চরে নিয়ে যাবো না? না জিনিসপত্র এনে রাখতেছে, খাট খাট, গ্যাসের চুলা, যা যা লাগে সবকিছু দেখেন এনে রাখতেছে, নিয়ে যাবে পেছনে। দেখছেন অবস্থা, এই যে ভাঙতেছে, ডাবতে ডাবতে দেখেন নিচের থেকে পুরোটা কিন্তু ডাবে গেছে, দেখছেন? পুরোটা ডাবে গেছে।
তো এই হচ্ছে আমাদের <clears throat> বর্তমান অবস্থা। <clears throat> আমরা যে কি পরিমাণ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে জীবন কাটাচ্ছি, প্রতিটা একটা দিন পর একটা দিন এক জায়গায়, আজকে এখানে বুঝতে পারছেন, কালকে এখানে, মানে এটা হচ্ছে আমরা যেরকম গন্তব্য মুভ করি না, এরকম মুভ করতেছে প্রত্যেকটা জায়গায়। আসলে কি হচ্ছে এটা আসলে আমাদের জন্য যে কতটা ভয়ঙ্কর দিন কাটছে প্রত্যেক গ্রামের মানুষের, সেটা আসলে আপনারা বাস্তবে যেটা মানুষের সাথে যেটা না সেটা মানুষ কখনো ওইভাবে উপলব্ধি করতে পারে না, অ্যানালাইজ করতে পারে না। দেন আমরা সেটা অ্যানালাইজ করতেছি, উপলব্ধি করতেছি। আপনি চিন্তা করেন একটা নারকেল গাছ যদি মানে বড় বড় সাইরা জায়গা, মানে কি ডেঞ্জারাস একটা অবস্থা মাটিটা নিয়ে। একটা নারকেল গাছের হাজার হাজার শিকড় থাকে, সেটাও অর্ধেক রয়ে গেছে আর অর্ধেক ভিতরে গেছে। এখানে গ্রামে যান, ঘনবসতি যেখানে থাকেন তা প্রচুর পরিমাণে ঘনবসতি থাকে এবং সেখানে প্রচুর পরিমাণে গাছপালা থাকে, এবং সেই ঘনবসতির অবস্থা যদি আপনাকে 5 মিনিট 10 মিনিট 20 মিনিট সময় দেয়, সেটা আপনি কি নিতে পারবেন বলেন, কি নিতে পারবেন? দেখেন আবার পাশে, আমার পাশে আবার আরেকটা ফাটা দিচ্ছে, দেখেন এটাও চলে যাবে। আর কিন্তু এটা গেছে, এটা নিচে টাইপে গেছে, এখন এটাও চলে যাবে। তো আসলে সামনে আমার মুখ করে আপনাদের জিনিসগুলো দেখে আসলে কি পরিমাণ খারাপ অবস্থা যাচ্ছে। আর একদিকে তো কাজ চলতেই আছে, জিও ব্যাগের সর্বোচ্চ কাজ চলতেছে, যেভাবে প্রতিরোধ করা যায় সেটা আসলে যেখানে আল্লাহ যেটা ভালো মনে করে সেটা হবে, এর বাইরে তার কিছু হবে না। দেখছেন অবস্থা, সব এরকম হচ্ছে অবস্থা খারাপ। মানুষ আসলে টাকা দেখা ছাড়া কোনো উপায় নেই, কারণ কি করে মানুষের এখানে হাত নেই যে আগুন লাগছে পানি নিয়ে দিলাম বা ঘর ভাঙ্গা পড়ছে সবাই ধরে উঠে দিলাম, এরকম কিছুই না। এখানে ডাইরেক্ট আপনার নদীর সাথে পানির সাথে কখনো মানুষ যুদ্ধ করতে পারে না, বা প্রকৃতির সাথে মানুষ কখনো যুদ্ধ করতে পারে না, ঠিক আছে? সো এটা আসলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জাজিরা থানা শরীয়তপুর জেলার পদ্মা সেতুর পাশে। আসলে আমাদের জন্য এতটা ভয়ঙ্কর দিন কাটছে বর্তমানে। তো কি বলবো আপনাদের, দেখেন আর এটা আবার এখন যাবে।
কি অবস্থা দেখছেন? আলাম গাছগুলো এভাবেই নদীতে ভাসে যেতেছে, দেখছেন? এই যে ফাটা দিচ্ছে। এরকম যদি দৃশ্যপট দেখে চোখের সামনে, আর যদি বাড়িতে থাকে বিল্ডিং, তাহলে আসলে চিন্তা তো মানুষ এমনি মাথায় ঢুকে যায়। হ্যাঁ, যদি সব সব অর্জন যদি থাকে। এই বাড়িটা দেখার জন্য যাচ্ছে।
এখন আছে লেবার অরণে গেছে তো, মানে লেবারটা অল্প অল্প হালাই একটু পাংশু উড়া দুরা করে না। ও যে কইলাম না, ও ও ওই যে ওই যে ওই যে ও ওই
মানে তো মাটি সরে গেলে এটা আপনার মাটি।
মানে ওখানে আস্তে আস্তে ভাঙে, বল কমে গেছে না, দুই একটা মাটি নেই এখানে, এনে কয়শো লেবারে মাটি হালাইতে, মাটি সব সরাইছে না, এখন বল কমে।
দেখেন, গতকালকে আমি ছিলাম এই জায়গাটা, নানির সাথে গল্প করতেছিলাম এই জায়গাটা, এইখান থেকে আজকে পুরোটাই শেষ করছে, পুরো সাইডটা, এই সাইডটা। এই যে এখানে আবার একটা ড্রোন হচ্ছে, দেখছেন দেখছেন দেখছেন? আর এই যে মানুষগুলো হচ্ছে ইয়ে ভিতরে নানান কিছু ভরতেছে। এখন আমি একটু আপনাদের ঘর বাড়িগুলো ভাঙতেছে আর মানুষ দেখতেছে, সেগুলো একটু দেখাই। <clears throat> দেখেন মানুষ কি পরিমাণ দেখতেছে, উৎসুক জনতা যেটা বলে সেটাই এসে বোঝা গেছে। যেটা বললাম না, মানুষ মনে হয় যে উৎসুক জনতা আসলে ভিড় জমায়, এখানে কাজের লোকটা একটু বেশি দরকার, স্বেচ্ছাসেবী যেটা বলে সেই লোক তাদের আমাদের জন্য বেস্ট। দেখেন নানি আসলে যত সময় যাচ্ছে তত হচ্ছে মানুষের সমাগম হচ্ছে, এবং দেখছেন এই যে কীভাবে করতেছে, দেখছেন? হ্যাঁ, এন্দা ঘুরা দিব।
পরে মানে এখানটা।
দেখেন, এটা হচ্ছে একটা দোকান ছিল মনে হয়। এই তো আমি পার হইলাম এটা নাকি তোলা বোধ রিস্ক নিয়ে যাম। এই বাড়ি করে এখানে ভেঙে ভেঙে রাখতেছে।